ট্যাংরার পর হালতু বাবা মা আড়াই বছরের ছেলে সহ একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু, ঘর থেকে উদ্ধার সুইসাইড নোট। ট্যাংরায় দে পরিবারের তিনজনের হত্যাকাণ্ড এখনো চর্চার কেন্দ্রে। নিজের পরিবারের তিন তিনজনকে খুনের পর আত্মহত্যার চেষ্টার অভিযোগে বাড়ির ছোট ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। এরই মাঝে ফের আরো একবার হালতুতে একই ঘটনা নিয়ে চাঞ্চল্য। সেখানে বাড়ি থেকে উদ্ধার হলো এক পরিবারের তিনজনের ঝুলন্ত দেহ। স্বামী, স্ত্রী, আড়াই বছরের সন্তানের দেহ উদ্ধারের পাশাপাশি ঘর থেকে সুইসাইড নোটও পাওয়া গেছে বলে খবর। গৃহকর্তা পেশায় অটোচালক বলেই জানা যাচ্ছে। ঘটনার খবর পেয়ে তদন্তে নেমেছে কসবা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম সোমনাথ রায়, বয়স চল্লিশ বছর। মৃত্যু হয়েছে তার স্ত্রী বছর পঁয়ত্রিশের সুমিত্রা রায় এবং আড়াই বছরের ছেলে রুদ্রনীলেরও। মঙ্গলবার কসবার পূর্বপল্লীর বাড়ি থেকে তিনজনেরই ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। প্রাথমিক অনুমান, সন্তানকে খুন করে মা বাবা আত্মঘাতী হয়েছেন। মৃতদের পাশেই সুইসাইড নোট পড়েছিল বলেই জানা গিয়েছে। তবে তাতে ঠিক কি লেখা সেই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন তদন্তকারীরা। মৃতদেহ তিনটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মঙ্গলবার দুপুরে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই পাড়ায় রীতিমতো শোরগোল পড়ে যায়। প্রতিবেশী আত্মীয়রা একে একে জড়ো হন। প্রতিবেশীরা জানান, আর্থিক সমস্যায় ভুগছিল সোমনাথের পরিবার। বাজারে সম্প্রতি দেনা হয়ে গিয়েছিল। এবার আত্মীয়দের দাবি, সম্পত্তি নিয়ে পরিবারের সঙ্গে ঝামেলা চলছিল সোমনাথের। এসবের কারণেই মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত ছিলেন তিনি। সেই কারণেই সপরিবারে আত্মহত্যার সিদ্ধান্ত কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। পুলিশ জানিয়েছে, গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরই এ বিষয়ে আরো বিস্তারিত জানা যাবে।
আর্থিক সমস্যা ছিল, জমি নিয়ে কিসের বিবাদ?
ধাক্কা দেবেন না, আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে। আরে এদিকটা একটু এদিকে ছাড়ুন না, রাস্তায় ছাড়ুন না।
আপনি কি মা?
ওর ভালো ছবি।
এই তো সবে ছাড়তে শুরু করলাম, এক সেকেন্ড।
বললো বলে ছাড়লাম।
হিউজ লোনের জন্য দিয়েছে। পারিবারিক একটা অশান্তি আছিল।